কমলিনীকে নতুন কেক খাইয়ে দিয়েছে বলে রেগে যায় চন্দন বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বাড়িতে তো একের পর এক ঝামেলা লেগেই আছে। এদিকে তখন কমলিনীর দাদা বলতে থাকে, তোমার কত টাকা চাই বলো, কত টাকা চাই, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তোমার কত টাকা চাই সেই টাকাগুলো নিয়ে তুমি যেখান থেকে এসেছো তোমার স্ত্রী সন্তানকে নিয়ে এখান থেকে একদম চলে যাও। কমলিনী বলে, হ্যাঁ আমি চাই না যে তুমি আমাদের জীবনে থাকো, তুমি আমাদের জীবনটাতে যখন ছিলে না আমাদের জীবনটা অনেক সুন্দর ছিল। বুবলাই তখন বলে, মা তুমি এ কথা বলতো বলছো কেন, তোমার জন্য তো আমার বাবাকে আমি হারাতে পারবো না। কমলিনী বলে, তোমরা হারাতে পারবে না ঠিক আছে, তাহলে তুমি যাও না, যাও বাহিরে যাও, গিয়ে তোমার বাবাকে সাথে করে নিয়ে কোথাও একটা থাকো, কিন্তু এই বাড়িতে না জায়গা হবে না। শুনতেই তো পেয়েছো নতুন ঠাকুরপো এই বাড়িটা আমার নামে লিখে দিয়েছে, অর্থাৎ আমি যাকে বলবো সেই থাকবে এই বাড়িতে, আর যে যাকে বলবো না সে বাড়ি থেকে চলে যাবে। এদিকে বোবলাই তখন বলতে থাকে যে বাবা আর না সিনক্রেট করো না, আমার আর ভালো লাগছে না, তোমাদের এই কর্মকাণ্ডগুলো আর দেখতে পাচ্ছি না, যে সহ্য হচ্ছে না, বুঝতে পেরেছো, মেন্টাল প্রেশার হয়ে যাচ্ছে আমাদের। আর তখন বলে, তুমি না এখান থেকে চলে যাও। বুবলাই তখন বলে, বাবিন, এরপর বলে চিৎকার করবি না দাদা, আমি যা বলছি একদম ঠিক কথা বলছি, তোর হয়তো মাকে প্রয়োজন নেই, কিন্তু আমাদের না মাকে প্রয়োজন। আর তখন বলে, কিসের জন্য প্রয়োজন সেটা তো খুব ভালো করেই বুঝতে পারছি। আর তারপর এদিকে দেখা যাবে বুবলাই খারাপ কথা বললে নতুন সেটা সহ্য করে না। নতুন তখন বলে, মুখটা সামলে কথা বল, আর একটাও যদি তোর মাকে বাজে কথা বলেছিস না, তাহলে সেদিনের কথাটা তো মনে আছে তোর, সেদিনের মতো একদম মার খাবি, একদম চড়িয়ে গালটা তোর লাল করে দিব, বুঝতে পেরেছিস? আর আজকে তোর মার বার্থডে, আর আজকে যে এতটা অশান্তি হবে সেটা আমি ভাবতেও পারিনি। ভেবেছিলাম যে বৌঠানকে একটা সারপ্রাইজ দেব, তো সেই সারপ্রাইজটা কি দেব, এসেই এমন অবস্থা না, খুশি হবে কি, আরও উল্টো মন খারাপ হয়ে আছে বৌঠানের। শোন, এগুলো না আমি সহ্য করবো না। তখন বলে, কেন সহ্য করবে না? এদিকে তখন চন্দ্রন বলে যে তোর বন্ধু আমি, তুই আমাকে তোর সম্পত্তিটা দিবি সে না, তুই দিয়েছিস তোর বৌঠানকে, কেন দিয়েছিস? এতদিন সবাই বলেছে, আর এখন তো নিজের চোখেই দেখতে পাচ্ছি কতটা যে তোরা দুজনে নষ্টামি করেছিস। আর তখন বলে, দেখ মুখ সামলে কথা বল, আমি কিন্তু তোকে এখন ছেড়ে দিব না, বুঝতে পেরেছিস? এখন না আমি তোর বন্ধু হিসেবে বৌঠানকে বৌঠান বলি না, আমি তাকে ভালোবেসে বৌঠান বলি। বৌঠানকে বৌঠান ডাকতে আমার ভালো লাগে, বুঝতে পেরেছিস? আর সে আমার বন্ধু, তুই আমার বন্ধু কিনা সেটা আমি জানি না, আগে ছিলি কিন্তু এখন অন্তত আর নেই, বুঝতে পেরেছিস? তোকে আমি এখন বন্ধু বলে মানি না। তখন বলে, ছেড়ে দিন নতুন কাকু, ছেড়ে দিন, এই সমস্ত ওনাদের সাথে না মুখ লাগিয়ে এখন মুখটা নষ্ট করেন না, কারণ এখন আজকে কাকিমার বার্থডে, বার্থডেতে চাই না বার্থডেটা নষ্ট হয়ে যাক। বাবিন তখন বলে, হ্যাঁ নতুন কাকু একদম ঠিক কথাই।
আমাদের বার্থডেটা তো সেলিব্রেট করতে হবে। চাক বা না চাক, যার ইচ্ছে করবে সে থাকবে এই বার্থডেতে, আর যার ইচ্ছে হবে না সে থাকবে না। চন্দন তখন বলে, এই এই থাকবে কেন রে, থাকবে কেন? হ্যাঁ, আর কত নষ্টামি সামনে দেখবো, কত কিছু না সামনে দেখবো, কেন দেখবো? এই সমস্তর জন্যই তো এখন আমাকে বাড়ি থেকে বের করতে পারলে তোরা বাঁচিস, তাই না? এখন তো এর জন্যই বাড়ি থেকে চলে যেতে বলছিস। আর তখন বলে, মা আমি না যেতে চাই না, যেতে চাই না, আমি বিশ্বাস করো টাকা পয়সা কিচ্ছুর জন্য আসিনি, আমি শুধুমাত্র তোমার জন্য এসেছি, কমলিনীর জন্য এসেছি। কিন্তু কমলিনী তো তার মর্যাদা দিতে পারলো না, কিন্তু অন্তত তুমি বোঝো, তুমি আমার কথাটা বোঝো। আর তখন বলে, ওরা আমাকে কথা কথাই না শোনাচ্ছে। এরপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে যে তোমরা এবার থামো না, আমার ছেলেটাকে আর কত বলবে বলো তো, কত বলবে? আমার ছেলেটা এতদিন পর আমার কাছে ফিরে এসেছে, আর তোমরা কি না তাকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছো। তারপরে সবাই, আর তখন দেখা যাবে কুর্চি বলতে থাকে, দাদা ভাই হ্যাঁ আমরা সবাই চাই তুমি এই বাড়ি থেকে চলে যাও। আর তখন মিটি বলে যে তোমাকে বাবা বলে ডাকতেই না আমার ঘেন্না করে, বুঝতে পেরেছো? বাবা বলে পরিচয় দিতেই ঘেন্না করে। নতুন কাকুই আমার একমাত্র এখন বাবা, আমি আর কাউকে বাবা বলে মানিই না। তখন দেখা যায় সবাই অবাক হয়। এরপর বলতে থাকে যে এত ঝামেলা না করে এখন চুপ করে যদি তোর থাকতে মন চায় থাক, আর নয়তো তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। এখন একমাত্র নতুন সিদ্ধান্ত নিতে পারবে যে কে এই বাড়িতে থাকবে আর কে এই বাড়িতে থাকবে না। এখন কিন্তু তোরা আর জোর গলায় কথা বলতে পারবি না। এখানে স্পষ্টভাবে লেখা আছে যাকে খুশি তাকেই বাড়ি থেকে বের করে দিতে পারবে বৌঠান। এদিকে ছোট কাকু সবাই তখন খুশি হয়ে যায়। ছোট কাকু তখন বলতে থাকে যে কত টাকা তোমার প্রয়োজন চন্দন, তুমি কিসের জন্য যে এই বাড়িতে এসেছো সেটা আমরা আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমার উদ্দেশ্য আমরা সবাই জানতে পেরেছি। অর্থাৎ তুমি না এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, আর ঝামেলা করো না। আর তখন এদিকে নতুন বলতে থাকে, এটার মধ্যে সম্পূর্ণভাবে লেখা আছে যে এই সমস্ত সম্পত্তি হচ্ছে বৌঠানে, বৌঠান যা বলবে তাই হবে। এই বাড়িতে যাকে রাখতে চায় তাকে রাখার জন্য একমাত্র পারমিশন লাগবে বৌঠানের। আর যদি যাদের থাকতে ইচ্ছে না হয়, যারা কটু কথা বলবে, বৌঠানকে সবসময় কথা শুনিয়ে যাবে, সেটা তো আর সহ্য করা যাবে না। তারা এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, আর যেন এরপর থেকে একটা কথাও এই বাড়িতে আর না হয় বৌঠানের নামে। আর তখন দেখা যাবে বুবলাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ চলে যাব চলে যাব, এই নষ্টামি আর দেখতে পারি না, এই বাড়িতে না থাকতে চাইও না। আর তখন এদিকে দেখা যাবে কমলিনী দাদা বলতে থাকে যে বুবলাই এবার না তুই মুখটা সামলে কথা বল, এবার কিন্তু আমার হাতে তুই মার খাবি। অনেক সহ্য করেছি এই পর্যন্ত, অনেক সহ্য করেছি, আমার বোনকে অনেক কথা বলেছি, যেই কথাগুলো আমার বোন কোনোদিনও পাওনা ছিল না, আর সেই কথাগুলো এই বাড়িতে এসে আমার বোন পেয়েছে। তোদের জন্য কি না করেছে বলতো, কি করেছে? এই যে আমার মাসিমা, মাসিমার জন্য কি আমার বোন কম কিছু করেছে? আর সে কি না আজকে নিজের ছেলে এসেছে বলে নিজের ছেলের পক্ষে চলে গেছে। আমার বোনটার কথা কি একবারও ভেবেছে? নিজের মেয়ে হলে কি সেটা পারতো? পারতো না তো। আর তখন এদিকে কুর্চি বলে, না না ভুল বলছো সন্ধ্যা, নিশ্চয়ই পারতো, উনি তো ছেলে বলতে অজ্ঞান, ছেলে বলতে তো আর কিছুই বুঝতে পারে না।
কমলিনী বলে, এবার আর কিছুই চলবে না, এবার ভেবেছিলাম আমি বাড়ি থেকে চলে যাব, কিন্তু আর আমি বাড়ি থেকে চলে যাব না, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। এবার যেহেতু নতুন ঠাকুরপো আমার নামে বাড়িটা লিখিয়ে দিয়েছে, আমাকে তো থাকতেই হবে, তাই না? আমার বাড়ি আমি যদি চলে যাই সেটা তো আর মানাবে না। তাই আমি বলছি এবার থেকে মুখ বুজে যদি সহ্য করে বাড়িতে থাকতে পারো থাকো, আর নয়তো চলে যাও। আর সবাই একটা কথা শুনে রাখো, সবাইকে একটা ডিক্লেয়ার দিয়ে রাখছি, সবাই শুধু একই কথা বলো না, নতুন ঠাকুরপোকে আমাকে একসাথে নিয়ে এবার থেকে শুনে রাখো, নতুন ঠাকুরপো অন্য কোথাও কোয়ার্টারে কিচ্ছুতেই থাকবে না। নতুন ঠাকুরপো এই বাড়িতে এক ছাদের নিচে আমার সাথেই থাকবে, আমি নতুন ঠাকুরপো এক বাড়িতেই থাকবো। কথাটা শুনে চমকে যায় সবাই। আর এদিকে তখন কমলিনী দাদা বলে, তুই একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস বোন, যা যে কিনা এতটুকু স্যাক্রিফাইস করতে পারে, তোদের সবাইকে এতটা বছর সে দেখেছে, আর তাকে এতটা অপমান করতে তোদের লজ্জা করে না? আর আর তার তো বউ বাচ্চা কিছুই নেই, সে তো এই বাড়িটাও তোদেরকে দিয়েছে, সেই অনুযায়ী তো সে তো এই বাড়িতে থাকতেই পারে, তাই তো? তাকে যদি এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়, সে যদি এতটুকু এই বাড়ি থেকে না পায়, তাহলে তাহলে হয়তো মেনে নেওয়া যায় না। কমলিনী বলে, এমনটা আর হবে না, এখন তো আমার দায়িত্বে। হয়তো বা নতুন ঠাকুরপো বাড়ি থেকে কাউকে বের করতে চায়নি, সে তো অনেক মহান ভগবানের তুল্য, কিন্তু আমি না এখন থেকে সেই দয়াটা আর দেখাবো না, দয়া দেখাবো না, আর দেখিয়েছি তো অনেক দেখিয়েছি, আর সহ্য করতে পারবো না, অনেক সহ্য করেছি। আর তখন দেখা যাবে বুবলাই বলতে থাকে, হ্যাঁ যা রং তামসা দেখছি, এই জন্যই তো এখন রঙিন রঙিন শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছ। আর তখন বলে, হ্যাঁ বুবলাই ঘুরে তো বেড়াবো, ভেবেছিলাম এতদিন কুর্চি আমাকে অনেক জোরাজুরি করছে, মানে দিদিভাই আমাকে অনেক জোরাজুরি করেছে, আমি বলছি যে না পিনবো না, আস্তে আস্তে করে সহ্য করতে হবে সব কিছু আমাকে, কিন্তু না এখন থেকে আমি সব সময় সব সময় এই রঙিন কাপড়ই পরবো। কেন বিধবা বেশে কেন থাকবো? যার জন্য পরেছিলাম সে তো দিব্যি বেঁচে আছে, এখন আমি কেন পরবো? আর তার সাথে তো আমার তাছাড়া কোনো সম্পর্কও থাকছে না, আমি তো ডিভোর্স ফাইলটা করেই ফেলছি। দেখা যাবে সবাই মিলে বলতে থাকে যে এখন তো অনেক কথাই হলো, এবার অন্তত মায়ের জন্মদিনটা পালন করা হোক। এরপর দেখা যাবে জন্মদিন পালন করার জন্য এদিকে সমস্ত রকম আয়োজন করে, আর তখন কিছুতেই এটা সহ্য করতে পারে না সবাই। সবাই বলতে এদিকে চন্দ্র আর চন্দ্রর মা আর বর্ষা, বুবলাই, ওরা চারজন বিশেষ করে এই সমস্ত সহ্য করতে পারে না। পর দেখা যাবে নতুন নিজের হাতে খাইয়ে দেয় কমলিনীকে। এটা দেখে তো আরও অনেক বেশি রেগে যায় চন্দন। চন্দন রেগে গিয়ে বলে যে এই যে আমি যা বলেছিলাম তা কি এবার সত্যি হলো? এই জায়গায় কিনা আমি নিজের হাতে খাইয়ে দিব, আর সেখানে কিনা আমার বন্ধু আমার বন্ধু কিনা আমার বউকে খাইয়ে দিচ্ছে, আর এটা এটা কিনা আমাকে মেনে নিতে হচ্ছে? হ্যাঁ, এখনও তো তুমি আমার আইনত স্ত্রী, তাই না? আর তখন এই সমস্ত বললে চন্দনের কথা শুনে নতুন তখন উচিত জবাব দেয়। আর এদিকে কমলিনী বলে একশো বার খাইয়ে দিবে, যে কিনা আমার জন্য এত কিছু করতে পারে সে সব কিছুই করতে পারবে, মতো তো সে আর স্বার্থহীন নয়। তুমি তো বউ বাচ্চা নিয়ে দিব্যি আছো। তো বন্ধুরা, আজকে ভিডিও।